আমার আপনার নবী বলেছেন চার প্রকার মানুষের জন্য আমার আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছেন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবাউন হাক্কুন আলাল্লাহি আল্লা ইউদখিলাকুমুল জান্নাহ ওয়া লা ইউযীকাকুম নাঈমাহা মুদমিনুল খামরি ওয়াল আওয়াকিলুর রিবা ওয়া আকিলু মালিল ইয়াতীমি বিগাইরি হক ওয়া আকুলি ওয়ালিদাইহি। আমার আপনার নবী বলেন চার প্রকার মানুষের জন্য আমার আল্লাহ জান্নাতটা হারাম করে দিয়েছেন। এরপরে দাঁড়ালেন মা, এই হাদিসটা মনে রাখো, আমার আপনার নবী বলেন চার প্রকার মানুষের জন্য আমার আল্লাহ জান্নাতটা হারাম করে দিয়েছেন। তারা জান্নাতে যাবে না তো যাবে না, জান্নাতের নেয়ামত তারা ভক্ষণ করতে পারবে না। নবী বলেন এক নম্বরে মধুমিনুল খমর, মধুমিনুল খমর, যারা মদ পান করে, যারা মদ পান করে, আল্লাহর হাবিব বলেন তাদের জন্য জান্নাতটা হারাম। চিল্লায়া বলি নাউযুবিল্লাহ। হে যুবক ভাইয়ারা, মদ পান করে যদি মৃত্যুবরণ করো, মদ পান করে যদি তুমি মৃত্যুবরণ করো, আমার আপনার নবী বলেন তুমি জান্নাতে যাইবে না, যাইবে না, আল্লাহ তোমার জন্য জান্নাতটা হারাম করে দিবে। শুধু তাই নয়, আমার আপনার নবী বলেন মুসনাদে আহমদের বর্ণনা আসছে, মদ পান করে যদি কেউ বিনা তওবায় মারা যায়, কিয়ামতের ময়দানে তাদেরকে কি পান করানো হবে? শুনেন ভাইয়ারা আমার, যে সমস্ত নারী পুরুষেরা দুনিয়াতে অবৈধভাবে জিনা ব্যভিচার দর্শন পরকিয়া করেছে, যদি তারা বিনা তওবায় মারা যায়, নবী বলেন কিয়ামতের ময়দানে তাদের লজ্জাস্থান পচে পচে দুর্গন্ধময় রক্ত পুঁজ পানি বের হবে। ওই পানি বের হতে হতে একটা নদী হয়ে যাবে, একটা নদী হয়ে যাবে, একটা খাল হয়ে যাবে। ওই খালটার নাম হলো নাহারুল গুত। আমার আপনার নবী বলেন যেই সমস্ত ছেলে মেয়েরা, যেই সমস্ত নারী পুরুষেরা মদ পান করে দুনিয়ার থেকে তাওবা ব্যতীত কবরে গেছে, কিয়ামতের ময়দানে ওই সমস্ত জিনা করে নারী পুরুষের লজ্জাস্থান পচে গলে যেই দুর্গন্ধময় রক্ত পুষ পানি বের হয়েছে, এদেরকে সেই পানি পান করানো হবে। চিল্লায়া বলি না আউযুবিল্লাহ। এর মদখোর ভাইয়েরা প্রস্তুত থাকো কিয়ামতের ময়দানে এই সমস্ত রক্তপুজ পান করার জন্য। ও যুবক ভাইয়েরা সাবধান সাবধান, তাই মদ পান করা যাবে না। মুসলমানের সন্তান কখনো মদের পেয়ালা হাতে নিতে পারে না। তাই নবী বলেন এক নম্বরে যারা মদ পান করবে তাদের জন্য জান্নাতটা হারাম। দুই নম্বরে আমার আপনার নবী বলেন ওয়া আকিলুর রিবা, যারা সুদ ভক্ষণ করবে, যারা সুদ ভক্ষণ করবে, যারা সুদ খাইবে, তাদের জন্য জান্নাত আল্লাহ হারাম করে দিয়েছে। তিন নম্বরে আমার আপনার নবী বলেন যারা এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে, বলেন তো এমন কিছু নামাজি আমাদের সমাজে আছে নাকি না? ভাই মারা গেছে, ভাইয়ের এতিম সন্তানকে জায়গা বুঝিয়ে দেয় না। ভাই মারা গেছে, ভাইয়ের এতিম সন্তানকে ঘর বাড়ি বুঝিয়ে দেয় না। ভাই মারা গেছে, ভাইয়ের এতিম সন্তানকে রেখে যাওয়া টাকা পয়সা বুঝিয়ে দেয় না। বলেন তো এমন কিছু জালিম নামাজি আমাদের সমাজে আছে নাকি না?
নবী বলেন কি, আমার উম্মতরা শোনো, তৃতীয় নাম্বারে যারা এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে আল্লাহ তাআলা এদের জন্য জান্নাতটা হারাম করে দিয়েছে। এভাবে তো আমরা হাদিস জানি, নবীজি বলেছেন যারা হারাম ভক্ষণ করে তাদের জন্য আল্লাহ জান্নাতটা হারাম করে দিয়েছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম। নুরানির বাচ্চারা ওই হাদিসটা জানে ভাইয়ারা আমার, ওই দেখো আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না যেই দেহের রক্ত মাংস গঠিত হয়েছে হারাম খাবার দ্বারা। সুদের টাকা দিয়ে চাচা কত মজার মজার বাজারে খায়, কত মজার মজার বাজারে খায় রে ভাই, কত দামি দামি মাছ, কত বড় বড় মাছের কল্লা দিয়ে চাচা কি করে খানা খায়। আর পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যেয়ে পড়ে, অথচ চাচা যে কিনে খায়, এই যে দামি দামি গোস্ত কিনে কিনে খায়, চাচার টাকা হলো হারাম টাকা, সুদের টাকা, ঘুষের টাকা, ঠিক না বে ঠিক ভাইয়ারা আমার? আল্লাহর হাবিব বলেন এই সুদ করে যারা, এ হারাম করে যারা, এরা আল্লাহর জান্নাতে যেতে পারবে না, আল্লাহর জান্নাতে এদের জায়গা হবে না, আল্লাহর জান্নাতে এদের ঠিকানা হবে না। নবী 3 নম্বরে বললেন যারা এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে এদের কপালে জান্নাত নাই। 4 নম্বরে মনে রাখেন যুবক ভাইয়ারা আমার, নবী বলেন ওয়ালা আকুলি ওয়ালিদাইহি, যেই সন্তান মা বাবার অবাধ্য হয়, যেই সন্তান মা বাবার কথা শোনে না, যেই সন্তান মা বাবার কথা মতে চলে না, এর যুবক ভাই শরীরের রক্ত গরম, তাই বাবাকে মারতে যাও, মাকে মারতে যাও, মাকে গালি দিয়ে কথা বলো, বাবাকে গালি দিয়ে কথা বলো, মায়ের সাথে চোখ রাঙিয়ে কথা বলো, বাবার সাথে চোখ রাঙিয়ে কথা বলো। বলেন তো এমন যুবক আমাদের সমাজে আছে নাকি নাই? একটু আওয়াজ দিয়ে বলেন না, আছে নাকি নাই ভাইয়ারা আমার?
আমার আপনার নবী বলেন এমন যুবক আল্লাহর জান্নাতে যাবে না, এমন সন্তান আল্লাহর জান্নাতে যাবে না যেই সন্তান মা বাবার অবাধ্য হয়।
ও আমার যুবক ভাই, বন্ধুর সাথে কত মধুর ভাষায় কথা বলো, বান্ধবীর সাথে কত মধুর ভাষায় কথা বলো, কিন্তু মায়ের সাথে কথা বলতে গেলে তোমার মেজাজ গরম হয়ে যায়, আছে নাকি নাই? দেখেন এখানে একটা হাদিসের অংশ শোনাই যুবক ভাইয়ারা আমার। দেখো কোরআন কত সত্য, হাদিস কত সত্য ভাইয়ারা আমার।
আমার আপনার নবী কত সুন্দর কথা বলেছে যুবক ভাইরা, এদিকে এদিকে নবীজি বলেন ওয়া আকসা আবাম, আমার আপনার নবী বলেন কিয়ামতের পূর্বে এমন একটা সময় আসবে আদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু,
যুবক তার বন্ধুকে কাছে ডাকবে, বান্ধবীকে কাছে ডাকবে, বাবা মাকে দূরে ঠেলে দিবে, কথা ঠিক না ব্যাঠি? বিদেশ পাঠাইলো বাবায়, বিদেশ পাঠাইলো মা, লক্ষ লক্ষ টাকা ঋণ করে বিদেশ পাঠালো, বিদেশ যে কিছু টাকা পয়সা হইল, ছেলে এখন দেশে আসছে, বাবার খবর নাই, মায়ের খবর নাই, মোটর সাইকেল একটা কিনে এক এক দিন এক এক বন্ধুকে নিয়ে এক এক হোটেলে যায়, এক এক মার্কেটে যায়, কাউকে গেঞ্জি কিনে দেয়, কাউকে পেন কিনে দেয়, কাউকে রুমাল কিনে দেয়, কাউকে চশমা কিনে দেয়, কাউকে শত শত টাকা খরচ করে তার চাহিদা মতন ঘুরায়, তাকে খাওয়ায়, কিন্তু বাবা 500 টাকা চাইলে ওই কুলাঙ্গারের চেহারা কালো হয়ে যায়। এমন কিছু কুলাঙ্গার সন্তান আমাদের দেশে আছে নাকি নাই?
নবী বলে গেছেন আদনা সদিক, সদিকত্ব কি বন্ধু না? কথা কয় না, সদিকত্ব কি? আরে কথা কয় না, সৌদির থেকে অন্য নাই কেউ না? হ্যাঁ, ইয়া সদিক তাল তাল, কথা কয় না কি? সদিকত্ব কি? কথা কয় না, সদিকত্ব কি? আরে সবাই কয় না, সদিকত্ব কি? তো নবী বলেন আদনা সদিক, যুবক তার বন্ধুকে কাছে ডাকবে, বন্ধুকে কাছে আনবে, ও আকস আবা, বাবাকে দূরে সরিয়ে দিবে, বাবাকে দেখতে পারবে না, বন্ধুর জন্য যা লাগে তা দেয়, বাবাকে 5 টাকা দিয়ে চা পান করাতে রাজি নাই। এমন কিছু যুবক আমাদের সমাজে নাই। কথা কয় না, নাই? হ্যাঁ, কথা কয় না কারে? এরপরে কি করে শুনেন, ওয়া আতা আর রজুলু ইমরাতাহু ওয়া আক্কা উম্মাহু, বিয়ে করার পরে স্ত্রীর আনুগত্য করবে আর মায়ের নাফরমানি করবে। কথা কয় না কেন? এরা বুঝে না মনে হয় এরা কথা। আমার বাবার কথা বলছি, এটা তিরমিজি শরীফের হাদিস। নবীজি বলছেন ওয়া আতা আর রজুলু ইমরাতাহু, স্বামী স্ত্রীর কথা মতে চলবে। এই এন বইয়া থাকবে, বইয়ে আছে সাথে, কথা কয় না কেন? এরকম কিছু কাপুরুষ নাই? এই কথা কয় না, নাই? টাকা কামাই করি আমি আর তোর কথা মতন চলবো। এরা বিশেষ করে এটি কারা করে জানেননি? যারা হোর বাড়ি থেকে মাল আনে, মাল মাল মাল, কথা কয় না, হোর বাড়ি থেকে কি আনে? কথা বলেন না কেন ভাইয়ারা আমার? যারা বিয়ের সময় শ্বশুর বাড়ি থেকে মাল আনে, মাল, যৌতুক যৌতুক, কুকুরের পায়খানা খাওয়া ভালো, যৌতুক না খেয়ে, ঠিক না বে ঠিক কথা বলেন? শুকুরের পায়খানা খাওয়া ভালো, যৌতুক না খেয়ে, ঠিক না বে ঠিক কথা বলেন? রাস্তা দিয়ে হেঁটে হেঁটে ঘন্টার পর হাঁটা ভালো, শ্বশুরের বাড়ি থেকে চাপ দিয়ে মোটর সাইকেল এনে না চলে, ঠিক না বে ঠিক কথা বলেন? যারা শ্বশুর বাড়িতে যৌতুক লয় এরাই বউর কথা বেশি শুনতে হয়। কি কথা কয় না কা? খাট পালং আনলে তো উপায় নাই, উল্টা পাল্টা করলে তো লাত্তি দিয়ে খাতের থেকে ফালিয়ে দিবে। আমার এমন ঘটনা ঘটছে না? আরে কথা কয় না কেন, ঘটছে না? কথার কথায় বলে তুই আমার বাবার খাটের মধ্যে ঘুমাস, লজ্জা করে না? মা কথা কয় না কেন? নবীজি বলছেন হে আমার উম্মতরা শোনো, এমন একটা সময় আসবে ওয়া তার রাজুলু ইমরাতা ওয়া আক্কা উম্মা, স্বামী তার স্ত্রী কথা মানবে, স্ত্রী কথা শুনবে, স্ত্রী কথা মতন উঠবে, স্ত্রী কথা মতন বসবে, স্ত্রী কথা মতন কাজকর্ম করবে, কিন্তু মাকে দেখতে পারবে না। মায়ের কথা একটা শুনতে চায় না, স্ত্রী যা বলে তা শুনে। এমন কিছু ছেলে নাই? নাই নাই। আপনাকে ইসাবুরা না থাকতে পারে, বাংলাদেশে অভাব নেই।
বিয়ের আগে মা ভালো লাগে, বুঝেন? বিয়ের আগে ভালো বাবা ভালো লাগে, বিয়ের আগে মা ভালো লাগে, বোন ভালো লাগে, ভাই ভালো লাগে, বোন ফুত ভাই ফুত ভালো লাগে। বিয়ে করার পরে স্ত্রী ভালো হয়ে গেল, মা খারাপ, বাবা খারাপ, ভাই খারাপ, বোন খারাপ, ভাই ফুত খারাপ, ভাইজি খারাপ, বোনজি খারাপ, বোন ফুত খারাপ। ঠিক না বে ঠিক কথা বলেন? ভালোভাবে বুঝেন, বিদেশ যাওয়ার আগে বাবা লাগে, মা লাগে, ব্যবসা শুরু করার আগে মা লাগে, বাবা লাগে, চাকরি হওয়ার আগে মা লাগে, বাবা লাগে, প্রতিষ্ঠিত হওয়ার আগে মা লাগে, বাবা লাগে। যখন প্রতিষ্ঠিত হয়ে যায়, বিদেশ চলে যায়, চাকরিজীবী হয়ে যায়, ব্যবসায়ী হয়ে যায়, ভালো টাকা ইনকাম করে ফেলে, এখন আর বাবা লাগে না, এখন আর মা লাগে না, এখন বাবার পরিচয় নাই, এখন মায়ের পরিচয় নাই, এখন শ্বশুরের পরিচয়, শাশুড়ির পরিচয়, মধ্যখান দিয়ে হ্যান্ডেলিং করে বউ। ঠিক না বে ঠিক কথা বলেন? কত বড় জালিম ভাবেন, কত বড় জালিম। ছোট্ট একটা কথা মনে রাখেন যুবক ভাইয়ারা, কথা লম্বা হয়ে যাচ্ছে, এদিকে আমার দিকে, আমার দিকে। এখানে আমরা যারা বসে আছি নারী না পুরুষ? মুসলমানের আওয়াজ দিয়ে বলেন না, পুরুষ না? পুরুষরা জান্নাতে যেতে হলে মা বাবাকে খুশি করতেই হবে। পর্দার আড়ালে যত মা বোন আছে তারা জান্নাতে যেতে হলে স্বামীকে খুশি করতেই হবে। এই কথাটা মনে রাখেন, আজকের মাহফিল থেকে মেসেজটা মনে রাখেন। দুনিয়াতে যত ইমানদার পুরুষ আছে তারা জান্নাতে যেতে হলে মা বাবাকে খুশি করা ছাড়া তার কপালে জান্নাত নাই। দুনিয়াতে যত ইমানদার নারী আছে স্বামীকে খুশি করা ছাড়া তাদের কপালে জান্নাত। বুঝেন না কথা মনে হয়? ভালো বুঝেন। আবারও বলি, আমরা যারা পুরুষ আমরা জান্নাতে যেতে হলে শ্বশুরকে খুশি করলে জান্নাত পাবো না, শাশুড়িকে খুশি করলে জান্নাত পাবো না। নিজের বোনের হক আদায় না কইরা শালিকারে নিয়ে কক্সবাজার ঘুরতে যাও না। হায় রে, আমার দেশের যুবকদের চরিত্র তো এমনই, ঠিক না বে ঠিক কথা বলেন? বউরে বাসায় রাইখা শালিকারে নিয়ে কক্সবাজার যায়, চাঁদপুর মিনি কক্সবাজার যায়, ওই বেরিবাদ কি জানি একটা পার্ক হয়েছে, কি পার্ক জানি এটা, মোহনপুর নি মোহনপুর, সেই পার্কে ঘুরতে যায়। কি বলেন, এমন দুলাভাই আমাদের দেশে নাই? কিরে ভাই কথা বলেন না? নাই। দুলাভাই বিদেশ থেকে আসছে, এখন আপন বোনকে সময় দেওয়ার সময় নাই, শালিকা নিয়ে জায়গায় জায়গায় ঘুরে। কিছুদিন পরে দেখা যায় আস্তে আস্তে শালিকার পেট বড় হয়। যুবক সত্য করে বলো কথা, সত্য না মিথ্যা? এমন লম্পট মার্কা যুবক কি আমার দেশে নাই? এমনও দেখা গেছে বড় বোনকে ফেলে দিয়ে ছোট বোন দুলাভাইকে নিয়ে রাতের অন্ধকারে পালাইছে। ঠিক না বে ঠিক ভাইয়ারা আমার?
শুধু পর্দা মেনটেন না করার কারণে, ঠিক না বে ঠিক কথা বলেন? এরা কথা কয় না কেন? হ্যাঁ, তো বলছিলাম পুরুষরা জান্নাতে যেতে হলে মা বাবার হক আদায় করতে হবে। মা বাবার হক আদায় করে সময় থাকলে শ্বশুর শাশুড়ি দেখবা, কথা কয় না কেন? আগে শ্বশুর শাশুড়ি, আগে কে? কথা বলেন, আগে কে? আওয়াজ দিয়ে বলেন। মা বাবার হক আদায় করার পরে সামর্থ্য থাকলে শ্বশুরকে দেখো, শাশুড়িকে দেখো। আগে বোনের হক, বোনের হক আদায় করার পরে সামর্থ্য থাকলে পরে শালিকা দেখো। কথা বলেন না কেন? শালিকার প্রয়োজন হলে কিছু দাও, পারলে কিছু দাও। আগে ভাইয়ের হক, ভাইয়ের হক আদায় করার পরে সুযোগ থাকলে, সামর্থ্য থাকলে পরে তোমার বরগিরিনি কয় না কি জানি কয়, হাসালা বা সম্বন্ধী টমন্দি যা আছে তাদের হক, ঠিক না বে ঠিক ভাইয়ারা আমার? তাই যুবক ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, রসুলের হাদিসটা একটু চিন্তা করো। নবীজি কত সুন্দর কথা বললেন, আমার উম্মতের উপর এমন একটা সময় আসবে যেই সময় আমার উম্মতের পুরুষেরা বন্ধুদেরকে কাছে ডাকবে, বন্ধুদেরকে নিয়ে ঘুরবে, বন্ধুদের পিছনে লক্ষ লক্ষ টাকা ব্যয় করবে, বাবাকে দূরে সরিয়ে দিবে, বাবাকে দেখতে পারবে না, বাবার কথা শুনতে পারবে না, বাবার প্রয়োজন পূরণ করবে না। আমার আপনার নবী তারপরে বললেন, একটা পুরুষ তারা স্ত্রী কথা মানবে, স্ত্রী কথা মতে চলবে, কিন্তু মায়ের কথা শুনবে না, মাকে দেখতে পারবে না, মায়ের হকগুলো আদায় করবে না। এরে যুবক ভাই, এরপরও কি তোমার বিশ্বাস হয় না কোরআন সত্য, হাদিস সত্য? বিশ্বাস হয় না? কথা বলে না, বিশ্বাস হয় না? হ্যাঁ হ্যাঁ, কোরআন ছিল সত্য, হাদিস ছিল সত্য ভাইয়ার আমার। তাহলে বলেন, এই যে চারটা পাপের কথা আমরা জানলাম, আল্লাহর ওলির সামনে আসলো, জিনা করা, মদ পান করা, শুকুরে গোস্ত খাওয়া, তারপরে কি মানুষ হত্যা করা। বলেন এই চারটা পাপ ছোট পাপ না বড় পাপ? যুবক ভাই একটা আওয়াজ দিয়ে বলেন, ছোট পাপ না বড় পাপ? তাহলে যুবক ভাই, তুমি যেই দলে করো, যেই দলের কর্মী হও না কেন, তোমার নেতার কথা মতে অমক মহিলার চরিত্র নষ্ট করবা, অমক যুবতী বোনের চরিত্র নষ্ট করবা, সে তোমার দল করে না ভিন্ন দল করে, এই জন্য তাকে গুম করে হত্যা করে ফেলবা। হ্যাঁ, একবারে চিরতরে সানডে মানডে ক্লোজ করে দিবা। কেন এগুলো আমার দেশে হয় না? কি রে ভাই, কথা বলেন না কেন? হয় না? আওয়াজ দিয়ে বলেন না, হয় না?